বাংলাদেশের পারফরমেন্সে বিসিবি ব্যাপক খুশি। কেন জানেন? বাংলাদেশ সুপার এইট খেলছে, আর এই সুপার এইট খেলাতে বিসিবির মুখে এতটাই খুশি যে তারা বাংলাদেশের ক্রিকেটারদের, তারা বাংলাদেশের যারা ক্রিকেটার আছে তাদেরকে আপ্যায়ন করে, বাংলাদেশের কোচিং প্যানেলকে আপ্যায়ন করে বোনাস দেওয়ার কথা চিন্তা করতেছে। তারা লজ্জা সলমের বালাই খেয়ে তারা বোনাসের কথা চিন্তা করতেছে। কতটা নির্লজ্জ হইতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক বৃন্দ। আরে ভাই, আমার কথা আমি বলতেছি না, এই কথাগুলো আমার না, কালকে হয়তো আপনারা সাক্ষাৎকারটা শুনছেন। হ্যাঁ, জালাল ইউনুস স্যারের সাক্ষাৎকার আপনারা হয়তো শুনছেন, জালাল ইউনুস ভাইয়ের সাক্ষাৎকার আপনারা শুনছেন। সেখানে তিনি যে কথাগুলো পয়েন্ট আউট করছে, এই কথাগুলোকে তিনি আসলে ভেবেচিন্তে বলছে, নাকি জাস্ট মিডিয়ার সামনে ভালো থাকার জন্য বলছে, নাকি দলের প্লেয়ারগুলোর মন রক্ষা করার জন্য বলছে, নাকি নিজের চেয়ারটা বাঁচানোর জন্য বলছে? যেখানে বাংলাদেশ টিমের পারফরমেন্স এবং সেমিফাইনাল না খেলার হতাশায় পুরো দেশবাসী, পুরো ক্রিকেট প্রেমীরা একটা রাগান্বিত অবস্থায়, একটা ক্ষোভে, একটা দেখা যাচ্ছে অভিমান নিয়ে আসে, সেখানে তিনি সাক্ষাৎকার দিতে এসে কোথায় বলবে যে না, ক্রিকেটের পারফরমেন্সে আমরা খুশি না, আমরা তাদেরকে আরও বোঝাবো, তাদেরকে আরও শেখাবো, তাদের কী সমস্যা সেগুলো নিয়ে আলোচনা করবো। তিনি ডিরেক্ট এসে বললো আমরা পারফরমেন্সে খুশি, কারণ আমাদের টার্গেট ছিল সুপার এইট, আমরা সুপার এইটে খেলছি। তার মানে আফগানিস্তানের মতো নাদান শিশু, হ্যাঁ, ইউএসের মতো নাদান শিশুরা খেলবে সেমিফাইনাল, ফাইনাল, আর আমরা সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপের আশা করে এইবার এক ধাপ এক ধাপ করে এগোনোর চিন্তা ভাবনা করবো। আচ্ছা ভাইয়া, আপনাদের কি ন্যূনতম কি কোনো লজ্জাবোধ নাই যে আপনারা এইভাবে কথাগুলো বলেন? নাকি আপনারা কথা বলা শেখেন নাই? আপনাদের ওই কি বলে মুশফিকের মতো আপনাদের বলা দরকার যে আয়নায় একটু নিজের চেহারাটা দেখা দরকার, তারপরে এসে কথা বলা দরকার, নাকি কথা কোর্স করতে হবে আমাদের? এগুলো মনে হয় আপনাদের শেখানো দরকার। মানে আপনি একজন বিসিবি পরিচালক, আপনি বুঝতেছেন যে বাংলাদেশ দলের পারফরমেন্সের দেশীয়বাসীর অবস্থাটা কীরকম। আমি কি বলবো এখানে? তারক যাই হোক, তিনি বলছে তার মতো করে। দ্বিতীয়তম হচ্ছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকছে, তৃতীয় হচ্ছে আমাদের বুদ্ধিজীবী কোচ হাতুড়ি সিংহ থাকছে। কারণ কি জানেন, ওই যে মেয়াদ পূর্ণ করতে হবে এবং তাদের উপর আশা ভরসা খুবই ভালো। আর 2 জুলাই হচ্ছে বোর্ড সভা, আর সেই বোর্ড সভায় চূড়ান্ত হবে কে থাকবে কে থাকবে না। তবে একটা কথা আর কি আভাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে টি-20তে নাজমুল হোসেন শান্তকে ছাঁটাই করে ক্যাপ্টেন্সিটা মনে হয় তাসকিনের ঘাড়ে চলে যাচ্ছে। আর হাতুড়ি সিং মনে হয় জানুয়ারি পর্যন্ত থেকেই যাচ্ছে, তাকে মনে হয় বিসিবি নড়াচ্ছে না। কারণ হাতুড়ি সিং তো বিসিবির একদম মানে আমার মনে হয় শালা নাই এমন একটা সম্পর্ক আছে। এটা রংপুরের ভাষায় বললাম। হ্যাঁ, যারা রান আউটে দেখছেন তারা সাবস্ক্রাইব দেন, যারা পেজে দেখছেন তারা ফলো দিন।